যারা দুই হাজার পঁচিশ সালের কলিং ভিসায় মালয়েশিয়ায় আসতে চাচ্ছেন, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আর যারা মালয়েশিয়া সম্পর্কে ইন্টারেস্ট রাখেন যে আসলে বেতন কেমন, কাজ কেমন, পরিবেশ কেমন, তাদের জন্য। দুই হাজার পঁচিশ সালের কলিং ভিসা খুলছে কি না খোলেনি সেটা আপনারা অনেকে জানেন। এটা এখনও আলোচনার টেবিলে, মানে ফাইনাল কিছু হয় নাই, জাস্ট একটা ডিক্লেয়ার হয়েছে যে দুই হাজার পঁচিশ সালে কলিং দিবে। কিন্তু অনেক কি বলে দালাল, তারা হচ্ছে এটাকে অলরেডি তৈরি করে ফেলছে যে কলিং ভিসা চালু হয়ে গেছে, তারা লোক পাঠাচ্ছে। এটা হচ্ছে অনেক আগের ছবি, দুই তিন বছর আগে কলিং ভিসা মানুষজন আসছে, তাদের ছবি পোস্ট করে বলতেছে যে এই যে লোক যাচ্ছে, এইগুলো পাঠাচ্ছি। এইভাবে অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে এবং অনেক বোকা বোকা পাবলিক আছে যারা টাকা দিচ্ছে, দালালদের কাছে পাসপোর্ট তুলে দিচ্ছে। আমি রিকোয়েস্ট করব ভিডিওটা যারা এ পর্যন্ত দেখছেন এরপর একটু শেয়ার করবেন যদি আপনার কোনো আত্মীয় স্বজন এরকম ট্র্যাপে পড়ে থাকে কিংবা মালয়েশিয়ায় আসতে চায়। এখনও অবধি ফাইনাল কোনো আপডেট আসেনি যে কবে কলিং ভিসা মালয়েশিয়ায় আসা যাবে এবং কিভাবে আসবেন, এ বিষয়ে এখনও অবধি ফাইনাল কোনো আপডেট আসেনি। ফাইনাল আপডেট আসলে অবশ্যই জানাবো, সেই জন্য আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এখন বিষয়টা বলি, এখন মালয়েশিয়ার বেতন কাজ কামের সম্পর্কে কিছু তথ্য দিই। সেটা হলো মালয়েশিয়ার বর্তমান বেতন খুব যে খারাপ তা না, বেশ ভালো। এখানকার বেসিক স্যালারি হলো সতেরোশো রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় চল্লিশ হাজার টাকার বেশি আসে। যদি আপনি এসে ভালো কোম্পানি পান, ওভার টাইম পান, তাহলে আপনি সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি একটা শপে কাজ করি, মালয়েশিয়ার সেভেন ইলেভেন বলে, এখানে স্যালারি অনেক ভালো, সুপার শপ হিসেবে অনেক ভালো এবং অন্য অন্য ক্ষেত্রে স্যালারি প্রায় সব একই রকম। তবে আপনাকে বারো ঘন্টা কাজ করতে হবে। যদি আপনি বারো ঘন্টা কাজ করেন তাহলে দেখা গেছে সমস্ত খরচ বাদ দিয়ে আপনি ভালো পরিমাণ টাকা সেভ করতে পারবেন। আর যদি আপনি ওভার টাইম না পান তাহলে দেখা গেছে যে খুব বেশি টাকা আপনি বেতন পাবেন না। সেটা নির্ভর করতেছে আপনার কাজ কী হবে, কোন কোম্পানি বা আপনার আত্মীয় স্বজন এখানে আছে কিনা, আপনি কীভাবে আসবেন, কোন বিষয়ে আসবেন, এসব কিছুর উপরে। বিগত বছরে মালয়েশিয়ায় কলিং ভিসা আসতে অনেক অনেকের খরচ হয়েছে পাঁচ লাখ, ছয় লাখ, সাড়ে পাঁচ লাখ পর্যন্ত, ছয় লাখ, সাড়ে সাড়ে ছয় লাখ পর্যন্ত খরচ হয়ে গেছে। কিন্তু এবছর কিভাবে কি হবে, খরচ আগের মতো হবে কি না হবে, এ বিষয়ে এখনও কোনো তথ্য স্পষ্টভাবে পাওয়া যায়নি। সুতরাং কারো কাছে টাকা পয়সা দেওয়ার আগে সাবধান, খোঁজখবর নিয়ে আসবেন। বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কেউ না কেউ বিদেশে আছে, আর মালয়েশিয়ায় তো প্রচুর আছে মানুষ। তো অবশ্যই তাদের কাছে জেনে বুঝে আসবেন। কোনো প্রতারকের খপ্পরে পড়ে সর্বোচ্চ হারাবেন না, কারণ মানুষ কিন্তু প্রবাসে আসে গরু ছাগল জমি জমা বন্ধক রেখে বিক্রি করে, এমনকি গহনা পর্যন্ত মানুষ বিক্রি করে টাকা পয়সা তুলে দেয় মানুষের কাছে। প্রথম প্রথম এসে একটু সমস্যা হয়, ভাষা না বোঝার কারণে বেতন কম হতে পারে। আপনি যেহেতু নতুন আসছেন, তবে দীর্ঘদিন থাকার পরে ভাষা যখন বুঝবেন, কাজ বুঝবেন, তখন আপনার বেতন বাড়বে, এটা নিশ্চিত বলা যায়। যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন, প্লিজ একটু শেয়ার করবেন, লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।